ক্ষমতায় যাওয়ার আগেই সিলেটের সাদা পাথরগুলো একেবারে খেয়ে শেষ। বলতেছে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথা যে বলবে তার জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়া যাবে। বিএনপি ছোট ছোট দুই একজন নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও এই সমস্ত বড় বড় রাঘব বোয়ালদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এখনো পর্যন্ত জীবনে কোনো দিন শোনা যায়নি যে মানুষ উত্থানের আগে কারো পতন চায়। কারণ মানুষ উত্থানটা দেখে, উত্থান হয় এবং তারা তারপরে অতিরিক্ত পরিমাণে যখন খারাপ কাজগুলো করে তখন মানুষ তাদের পতন চায়। কিন্তু বিএনপি এমন একটি দল যে দলের উত্থানের আগেই মানুষের কাছে তাদের পতনটা কাম্য হয়ে গেছে। তো বিএনপির নেতৃস্থানীয় বা নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার অত্যন্ত দাপট ও প্রতাপের সঙ্গে বাংলাদেশে ক্ষমতার মসনদে সমাসীন ছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট তাদের এমনভাবে শোচনীয়ভাবে পরাজয় হয়েছে, পতন হয়েছে, যেটা মানুষ কখনো আশাই করেনি। তো ঠিক আওয়ামী লীগের যে সমস্ত কারণে পতন হয়েছে, একেবারে সবগুলো রোগই সংক্রমক ব্যাধির মতো বিএনপির ভিতরে শিফট হয়েছে বা বিএনপির ভিতরে স্থানান্তর হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের ভিতরে কিছু সুবিধাভাগী মানুষ সুবিধাভোগী মানুষ ছিল, যারা সদা সর্বদা ওই দলের ক্ষতি করার চেষ্টা করত। তারা নিজেদের নিজের দলের ভিতরেও ছিল এবং বাহিরের কিছু অতি উৎসুক নেতাকর্মী ছিল। তেমনভাবে বিএনপির ভিতরেও এমন বহিরাগত অনেক নেতাকে দেখা যাচ্ছে যে আগে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের ভিতরে যারা পদধারী ছিল তারা এখন বিএনপির পদধারী হয়েছে এবং তাদের থেকেই এই কথাগুলো বেশি শোনা যাচ্ছে। যেমন ফজলুর রহমান, উনি একসময় নৌকার নির্বাচনও করেছেন, স্বতন্ত্র প্রার্থীও হয়েছেন, যদিও একবারও উনি জয়ের মুখ চোখে দেখতে পারেননি। কিন্তু এখন উনি বিএনপির বড় কর্মী এবং ঢালাওভাবে বাংলাদেশের আলেমুলামাদের গালিগালাজ, ধর্মীয় পোশাক দেখলে গালিগালাজ, ধর্মীয় লোক দেখলে গালিগালাজ, সে তার গালিগালাজের কারণে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। পাবনার মানুষের কথা আর কি বলবো, হাবিবুর রহমান হাবিব, তিনিও এক সময় আওয়ামী লীগ করতেন বলে শোনা যায়। তিনিও এখন বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা। তিনি যে সমস্ত ভাষায় কথা বলতেছে, এটা জীবনেও বিএনপির মতন একটা রাজনৈতিক দলের কাছ থেকে কাম্য নয়। এবং সবথেকে আফসোস ও পরিতাপের বিষয় হলো, বিএনপি ছোট ছোট দুই একজন নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও এই সমস্ত বড় বড় রাঘব বোয়ালদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এতে বোঝা যায় এটা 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 কি তারা ভিতরগত ইন্ধনের কারণেই এই সাহসগুলো পায় কিনা। যেমন হাবিবুর রহমান হাবিবের একটা বক্তব্য শুনলাম, বলতেছে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথা যে বলবে তার জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়া দেবে। আপনি কজনের জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াবেন বা কজনকে মারবেন, কজনকে হত্যা করবেন? এটা বাংলাদেশের আপামর প্রত্যেকটা জনতা এই কথাটা মুখ ফুটে না বললেও তাদের অন্তরের ভিতরে আছে যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আপনাদের কার্যক্রম, আপনাদের কাজকর্ম যদিও কিছুটা পার্থক্য আছে আওয়ামী লীগের সঙ্গে। বাংলাদেশের যারা মূলধারার উলামায়ে কেরাম তারা কেউ ছিলেন না, কিছু বেদাতি মাজার পূজারি এরাই ছিল আওয়ামী লীগের সঙ্গে। কিন্তু বিএনপির সঙ্গে বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরাম, বিশেষ করে জমিয়তে উলামা ইসলাম, একটা স্বনামধন্য স্বনামধন্য ইসলামিক দল, এবং তাদের ভিতরে যে বড় বড় আলেমরা আছে তারা তাদের সঙ্গে জোটে আছে। সেহেতু আমরা বিএনপির কাছ থেকে এরকম কথাবার্তা আমরা আশা করি না। আর এক জায়গায় দেখলাম এক নেতা বলতেছে যে দাড়িপাল্লায় ভোট দিয়ে দাড়িপাল্লায় ভোট দিয়ে কেউ বিএনপির হাত থেকে নিরাপদ হয়ে বাড়িতে ফিরে যেতে পারবে না। তো এটা হলো ক্ষমতায় যাওয়ার আগেই এই হুমকিগুলো। ক্ষমতায় যাওয়ার আগেই সিলেটের সাদা পাথরগুলো একেবারে খেয়ে শেষ। কি এমন এক আজব ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে যে তারা পাথর খেয়েও হজম করতে পারে। এক আশ্চর্য ক্ষমতা তাদেরকে দিয়েছে। এমনভাবে প্রত্যেক জায়গায়, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে এমন ভাবভঙ্গি হয়ে গেছে যে ওই ইউনিয়নের মাথা ধরা বা ওই ওয়ার্ডের মাথা ধরা বা ওই এলাকার মাথা ধরা যে সমস্ত বিএনপির লোকজন আছেন বা বিএনপির নেতারা আছেন, বিশেষ করে যারা আগে ত্যাগী নেতা ছিল, এই সমস্ত ত্যাগী নেতারা এখন যেন ওই এলাকার প্রভু হয়ে গেছে এবং ওই এলাকার সমস্ত মানুষকে তাদের দাস হিসাবে পরিগণিত করতেছে বা তাদের দাস মনে করতেছে। কিন্তু এটা মনে রাখবেন, শেখ হাসিনা সরকারের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে এইভাবে শোচনীয়ভাবে পতন হবে এটা যেমন মানুষ আশা করেনি, আশা করা যায় তাদের মানুষ দেখে দেখে শেখে। আশা করা যায় যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এটা পতন করতে তো পনেরো ষোলো বছর সময় লেগেছে, কিন্তু ওই একই ধরনের কাজ যদি আবারও হয় তাহলে আমার মনে হয় পনেরো ষোলো বছর না, পনেরো ষোলো ঘন্টার ভিতরেই ইনশাল্লাহ বাংলার জনগণ যারা এরকম ফ্যাসিবাদী চিন্তা ধ্যান ধারণা নিয়ে তাদের অন্তরের ভিতরে লালন করে, অবশ্যই অবশ্যই পনেরো ষোলো ঘন্টার ভিতরে তাদের পতন ঘন্টা বাজিয়ে ছাড়বে। এর জন্য বিএনপির যে সমস্ত নেতৃস্থানীয় লোকজন আছেন, বিশেষ করে একটা কথা বলাই যায় যে আগে ঘাপটি মেরে বসেছিল, অনেক নেতাদেরকে দেখতাম আগে ঘাপটি মেরে বসেছিল, এখন তাদের কথাবার্তা ভাবভঙ্গি দেখলে মনে হয় যেন তারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ যেভাবে স্বাধীন হয়েছে, যেমন মুক্তিযোদ্ধাদের অবদান, যেন দুই হাজার চব্বিশের সমস্ত ক্রেডিট সমস্ত অবদান একমাত্র তাদের। অথচ তারা কোথায় ছিল, কেমন ছিল, তাদের আন্দোলনের ধারাবাহিকতা কেমন ছিল, বা তাদের আন্দোলনের জোশ কেমন ছিল, বা তাদের আন্দোলনের জোর কেমন ছিল, এটা বাংলার মানুষেরা সবাই জানে। সবথেকে একটা কথা সর্বশেষ বলি, মনে রাখবেন, গণভবনে আন্দোলন কিভাবে করতে হয়, রাজপথে আন্দোলন কিভাবে করতে হয়, এটা বাংলার মানুষ কিন্তু শিখে গেছে। ফ্যাসিবাদের শিকড় কিভাবে উপড়াতে হয় এটা কিন্তু মানুষ শিখে গেছে, মানুষকে নতুন করে আর শেখানোর কিছু নেই। এর জন্য আপনারা যদিও মনে করতেছেন আপনারা বিরাট বৃহৎ একটি দল, তো আওয়ামী লীগও কম বৃহৎ দল নয়। আওয়ামী লীগও আওয়ামী লীগ এবং বিএনপি একেবারে তাদের জনপ্রিয়তা বা তাদের সমর্থকের সমর্থনের ক্ষেত্রে একেবারে সমপর্যায়ের একটা দল।
যে যত খারাপ কাজ করবে সে জনগণের কাছে তত পচবে, জনগণ তত তার থেকে দূরে সরে যাবে। আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, জনগণ তার থেকে দূরে সরে গেছে। সামনে বিএনপিও যদি এরকম খারাপ কাজ করে তাহলে জনগণ তাদের থেকে দূরে সরে যাবে। এর জন্য আপনাদেরকে কথাবার্তা বলার ক্ষেত্রে কথা কত বলবো, কথা অনেক কথা, দু একটা বহিষ্কার করতেছে দায়সারাভাবে, কিন্তু যাদেরকে বহিষ্কার করতেছে এই সমস্ত কথাবার্তা যারা বলতেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে এবং তাদেরকে আপনারা নিজ দায়িত্বে গ্রেফতার করিয়ে দেন, তারা জেলখানায় থাকুক। ইনশাআল্লাহ জনগণ আপনাদেরকে ভালোবাসবে। কিন্তু জনগণ আপনাদেরকে এই কারণে ভালোবাসতে পারতেছে না, তাদেরকে হয়তো নামে মাত্র কাগজে কলমে বা মৌখিকভাবে বহিষ্কার করতেছেন, কিন্তু তারা দলের ভিতরে, দলের প্রত্যেকটা কার্যক্রমের ভিতরে তারা ওতপ্রোতভাবে জড়িত এবং তারা বরঞ্চ বহিষ্কার করার আগে তাদের যে আগ্রাসী মনোভাবটা না না ছিল, বহিষ্কার করার পরে তাদের আরও বেশি আগ্রাসী মনোভাব হচ্ছে। সমস্ত দেশে প্রকাশ্য দিবালোকে গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি এ সমস্ত বেড়েই চলেছে। ইন্টারিম সরকার যদিও এটা কঠোর হস্তে দমন করতে পারতেছে না, কোন কারণে করতেছে না এটা আমি জানি না। আমরা অত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব নই বা অত জ্ঞানবান নই, আমাদের অত বোঝার মতন ক্ষমতাও নাই। তো ইন্টারিম সরকার কি জন্য কঠোর হস্তে দমন করতেছে না সেটা একমাত্র সেই সরকারের যারা উপদেষ্টাগণ বা উচ্চ পর্যায়ে আছেন তারাই একমাত্র ভালো জানেন, আমরা ওটা জানি না। তবে ইনশাআল্লাহ এটা মনে রাখবেন, ইসলামের প্রতি, ধর্মের প্রতি বাংলাদেশের ভিতরে যদি কোনো প্রকার আঘাত আসে তাহলে ইনশাআল্লাহ বাংলার আপামর জনতা এটা কখনো সহ্য করবে না এবং এটা শক্ত হাতেই দমন করবে এবং রাজপথে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। এর জন্য বিএনপির ভাইদেরকে আমি অনেক ভালোবাসি, তাদেরকে আমি অনুরোধ করব, যা বিএনপির শীর্ষ পর্যায়ে যারা আছেন তাদের কাছেও আমি অনুরোধ করব, এই সমস্ত আওয়ামী লীগের দালাল মার্কা যে সমস্ত লোকজন বা আপনাদের দলের ভিতরে আস্তিনের নিচে থেকেই আপনাদের দলের ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে, তাদেরকে আপনারা অনতি বিলম্বে তাদেরকে দল থেকে বহিষ্কার করবেন এবং তাদেরকে আপনারা নিজ দায়িত্বে মামার বাড়ি জেলখানার ভিতরে প্রবেশ করাই দিবেন। ইনশাআল্লাহ ওই জেলখানায় কিছুদিন থাকলে ইনশাআল্লাহ সোজা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন।